নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই ডিসেম্বর মাসে সিংহ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে সিংহ রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। সিংহ রাশির চতুর্থে অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে থাকছে রবি এবং বুধ, এবং আগামী পনেরোই ডিসেম্বর রবি চলে যাবে বৃশ্চিক থেকে ধনু রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে রবি চলে যাবে চতুর্থ থেকে পঞ্চমে। সিংহ রাশির ষষ্ঠে অর্থাৎ মকর রাশির ঘরে থাকছে শুক্র। সিংহ রাশির সপ্তমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকছে শনি। সিংহ রাশির অষ্টমে অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। সিংহ রাশির দশমে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং সিংহ রাশির দ্বাদশে অর্থাৎ কর্কট রাশির ঘরে থাকছে মঙ্গল। প্রথমেই বলি যে এই ডিসেম্বর মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কোমরের নিচের কোনো অংশে, বিশেষ করে পায়ে কোনো ধরনের চোট আঘাত লাগার বা হাড়ে কোনো ধরনের আঘাত প্রাপ্তির কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। এবং যেহেতু সিংহ রাশির অষ্টমভাবে রাহু অবস্থান করছে, তাই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় চোট আঘাত লেগে কিন্তু কোনো ধরনের রক্তপাতেরও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তাই সেই দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু একটা সামগ্রিকভাবে সচেতনতা অবলম্বন করতে হবে। এই মুহূর্তে যেহেতু শনির দৃষ্টি থাকছে সিংহ রাশির ওপরে, সেই কারণে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকেও একটা নেতিবাচক প্রভাব পড়ার কিন্তু সম্ভাবনা থাকছে। যে কোনো কারণেই হোক সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় বিভিন্ন কারণে মানসিক দিক থেকে একটা মানসিক চাপ, দুশ্চিন্তা এই বিষয়গুলো বৃদ্ধি পাওয়ার কিন্তু একটা প্রবণতা দেখা যাবে। অর্থনৈতিক দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের আগামী পনেরোই ডিসেম্বর অবধি সময়টা কিন্তু একটা ভালো সময়, কারণ সিংহ রাশির দ্বিতীয় পতি অর্থাৎ আয় ভাবপতি বুধ কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে সিংহ রাশির চতুর্থভাবে রবি যুক্ত হয়ে, এবং এই আগামী পনেরোই ডিসেম্বর অবধি কিন্তু রবি থাকছে সিংহ রাশির এই চতুর্থভাবেই এবং বুধ যুক্ত হয়ে থাকছে। সেই কারণে আগামী পনেরো তারিখ অবধি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই সময়টা কিন্তু একটা অনুকূল সময়। এবং এর পাশাপাশি যেহেতু সিংহ রাশির দশমভাবে অর্থাৎ কর্মভাবে বৃহস্পতি অবস্থান করছে, তাই সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও কিন্তু একটা স্টেবিলিটি বজায় থাকবে। সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে কিন্তু এই সময় কিছু সমস্যা আসতে পারে। পরিবারে কোনো ব্যক্তির কিন্তু কোনো ধরনের শারীরিক অসুস্থতার সম্ভাবনা থাকবে এবং যেহেতু সিংহ রাশির দ্বিতীয়ভাবে রাহু দৃষ্টি থাকছে, তাই সিংহ রাশির জাতক জাতিকাদের পরিবারে কোনো পরিবর্তন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে।
সিংহ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ডিসেম্বর মাসটা একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। বিশেষ করে আগামী পনেরোই ডিসেম্বর অবধি সিংহ রাশির চতুর্থ চতুর্থভাবে, অর্থাৎ যে ভাব থেকে আমরা বেসিক এডুকেশনের বিচার করে থাকি সেই চতুর্থভাবে রবি বুধ কিন্তু একত্রে অবস্থান করছে। সেই কারণে আগামী পনেরোই ডিসেম্বর অবধি সময়টা কিন্তু সিংহ রাশি শিক্ষার্থীদের ক্ষেত্রে একটা অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মঘা নক্ষত্রের ক্ষেত্রে। মঘা হচ্ছে কেতুর নক্ষত্র এবং মঘা আমাদের রাশিচক্রের দশম নক্ষত্র। এই মুহূর্তে নবতারা চক্রে মঘা নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্রে বৃহস্পতি এবং সাধক নক্ষত্রে অবস্থান করছে শনি। সেই কারণে মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একটা সামগ্রিকভাবে ভালো সময়। মঘা নক্ষত্রের জাতক জাতিকারা এই সময় কিন্তু সমস্ত দিক থেকেই একটা পজিটিভ রেজাল্ট কিন্তু তারা পাবেন। এবং যাদের সিংহ রাশির মঘা নক্ষত্র তারা যদি কোনো ধরনের প্রবলেমের মধ্যে থেকেও থাকেন তারা কিন্তু সেই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি কিন্তু তারা বেরিয়ে আসতে পারবেন, কারণ এই মুহূর্তে সিংহ রাশি মঘা নক্ষত্রের সাপেক্ষে বৃহস্পতি অবস্থান করছে খেম নক্ষত্রে। তাই এই বৃহস্পতির অবস্থান কিন্তু সিংহ রাশির যাদের মঘা নক্ষত্র তাদের ক্ষেত্রে একটা প্রোটেকশনের কাজ করবে। সেই দিক থেকে কিন্তু মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাসটা কিন্তু একটা অত্যন্ত অনুকূল সময়। মঘার পর হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী আমাদের রাশিচক্রের একাদশতম নক্ষত্র এবং পূর্ব ফাল্গুনী হচ্ছে শুক্রের নক্ষত্র। এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে স্বর্ণারী চক্রে মঙ্গল অবস্থান করছে মানস নক্ষত্রে এবং রাহু অবস্থান করছে সাংঘাতিক নক্ষত্রে। এবং সিংহ রাশির সাপেক্ষে রাহু অবস্থান করছে কিন্তু অষ্টম ভাবে। তাই যেহেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে রাহু অষ্টম ভাবে থেকে সাংঘাতিক নক্ষত্রে অবস্থান করছে, তাই স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এই সময় পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা দেখা যাবে। এর পাশাপাশি যেহেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মানস নক্ষত্রে মঙ্গল থাকছে, তাই বিভিন্ন কারণে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মানসিক দিক থেকে একটা মানসিক অস্থিরতা বা মানসিক উত্তেজনা বৃদ্ধিরও কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে সিংহ রাশির ক্ষেত্রে যেহেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে রাহু যেহেতু অষ্টম ভাবে থেকে সাংঘাতিক নক্ষত্রে থাকছে, তাই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। পূর্ব ফাল্গুনীর পর হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী হচ্ছে আমাদের রাশিচক্রের বারো নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণটি রয়েছে সিংহ রাশিতে এবং পরবর্তী তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে।
এই মুহূর্তে নবতারা চক্রে উত্তর ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করছে এবং এই বৃহস্পতি কিন্তু সিংহ রাশির সাপেক্ষে দশমভাবে অর্থাৎ কর্মভাবে অবস্থান করছে। তাই উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় আর্থিক দিক থেকে বা অর্থ আয়ের দিক থেকে এবং তার পাশাপাশি কর্মজীবনের দিক থেকে কিন্তু এই সময়টা একটা ভালো সময়। এই সময় কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের, যাদের সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের কর্মজীবনে উন্নতির কিন্তু একটা যথেষ্ট ভালো সম্ভাবনা কিন্তু থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই ডিসেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।